আসসালামু আলাইকুম। যারা বলেন ভাই অ্যাডমিশনের জন্য ভোকাবুলারি কোনটা পড়বো, আমি বলতেছি সেটা হচ্ছে Saifur's student vocabulary অনেক ভালো একটা বই। আমি অ্যাডমিশনের সময় এই বইটা পড়েছিলাম যখন আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিই। তো হচ্ছে এটা হচ্ছে আপনার বি ইউনিটের জন্য বেশি এটা কার্যকরী। তো আমার বইটা হারিয়ে বা আমার বইটা মনে হয় কোনো একটা ছোটো ভাইকে দিয়ে দিয়েছিলাম, পরে আমি আবার ওই ভার্সনেরই একটা বই কিনে নিয়েছি নীলক্ষেত থেকে কিছুদিন আগে। সেটা হচ্ছে এই বইটা একটা গুণ হলো এখানে লেভেল দেওয়া, মানে হচ্ছে আপনার হচ্ছে প্রথম লেভেলে হচ্ছে বইটা সহজ ওয়ার্ড থাকবে, লেভেল 2 একটু কঠিন, তারপর লেভেল 3তে আর একটু কঠিন থাকবে, মানে কঠিন সবচেয়ে কঠিন ওয়ার্ড হচ্ছে লেভেল 3-তে। বইটা একদম ছোটো মনে হলেও এখন মনে হয় কাভারটা চেঞ্জ করছে, বইটা অনেক ছোটো মনে হলেও কি অনেক ইনফরমেশন আছে এখানে। প্রথমে কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেটা হচ্ছে কি একদম বেসিক কিছু ওয়ার্ড দেওয়া আছে এখানে। এরকম কয় পৃষ্ঠা পর্যন্ত হয়তো বা 40-50 পৃষ্ঠা পর্যন্ত কিছু বেসিক ওয়ার্ড দেওয়া। যেমন হচ্ছে এখানে হচ্ছে কত পৃষ্ঠা, এটা হচ্ছে 52 পৃষ্ঠা পর্যন্ত কিছু বেসিক ওয়ার্ড দেওয়া আছে, যা পরবর্তীতে আপনি বুঝতে সুবিধা হবে। এখানে অনেক সহজ করে দেওয়া আছে ওয়ার্ডগুলো। পরবর্তীতে লেভেল 1-এ যেটা আছে সেটা লেভেল 1-এ, এখানে লেভেল 1-এ দেওয়া আছে এভাবে, এ থেকে মানে ABCD সিরিয়ালের একটু সহজ সহজ ওয়ার্ডগুলো। এটা হচ্ছে আপনার হচ্ছে মেইন ওয়ার্ড, এটা বাংলা মিনিং, এটা হচ্ছে সিনোনিম, এটাও সিনোনিম কয়টা দেওয়া আছে, আবার অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ এইভাবে দেওয়া আছে। তারপরে এখানে আবার কি লেভেল 2-এ আছে, আবার লেভেল 1-এর শেষ হওয়ার পরে এখানে কিছু প্র্যাকটিস দেওয়া আছে, বেশ কিছু প্র্যাকটিস দেওয়া আছে যা আপনাকে অনেক হেল্প করবে মনে রাখার জন্য। আবার লেভেল 2 শুরু, ওই লেভেল 1-এর মতোই, কিন্তু এখানে ওয়ার্ডগুলো একটু কঠিন ওয়ার্ড লেভেল 1-এর চেয়ে। লেভেল 1ও একইভাবে। আবার দেওয়া আছে লাস্টে হচ্ছে লেভেল 3। এই লেভেল 3-তে হচ্ছে এখানে ওয়ার্ডগুলো একটু কঠিন, সবথেকে কঠিন ওয়ার্ড হচ্ছে লেভেল 3-তে, এটা হচ্ছে লেভেল 3। এখন আপনি এইভাবে যদি আপনি এখানে লেভেল 3, এখানে পৃষ্ঠা অনেক কম, সেটা হচ্ছে 100 প্রায় 200-র মতো পৃষ্ঠা। এই 200 পৃষ্ঠা পড়তে পারলে আপনার আর ভোকাবুলারির কোনো সমস্যা হবে না অ্যাডমিশনে। বিশেষ করে যারা বি ইউনিট বা মেডিকেল পরীক্ষা দেবেন তাদের ভোকাবুলারির আর কোনো প্রবলেম হবে না। এবার আপনার চাকরির ক্ষেত্রে অনেক ভোকাবুলারিগুলো এখানে অনেক হেল্প করবে আপনাকে। মূলত এটা যারা আপনার হচ্ছে চাকরি বা হচ্ছে চাকরিতে যারা একদম মানে ভোকাবুলারি পড়েন নাই তাদের জন্য এই ভোকাবুলারি ট্রাই করতে পারেন। আর অ্যাডমিশনের জন্য যারা আপনার হচ্ছে ভোকাবুলারির জন্য এখানে প্রায় বি ইউনিটে 2-3 নাম্বার থাকে এবং লিখিতের জন্য আপনার হচ্ছে ভোকাবুলারি অনেক হেল্প করবে। আপনার ভোকাবুলারি মানে ছাড়া আপনি লিখতে পারবেন না। তো এইটা ভোকাবুলারি কমপ্লিট করতে পারলে আপনি অনেক কিছু ওয়ার্ড জানতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছে অ্যাডমিশন দেবেন তারা প্রথমে কলেজের ভর্তি হওয়ার প্রথম থেকেই ভোকাবুলারিটা পড়তে পারেন, যে 2 বছর টার্গেট করে যে 2 বছর আমি ভোকাবুলারিটা শেষ করব। আর যারা অ্যাডমিশন দেবেন ওই 3 মাসের মধ্যে আপনার এই প্ল্যান করে রাখতে হবে যে 3 মাসের মধ্যে আমরা শেষ করব, তাহলে হবে। আশা করি এই ভোকাবুলারির বইটা আপনার হচ্ছে যে কোনো লাইব্রেরি গেলেই পাবেন এটা। আর যদি না পান নীলক্ষেত অথবা ওদের আপনার হচ্ছে রকমারি থেকে পাবেন। আর এখানে ওদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারতে আপনি যোগাযোগ করে নিতে পারেন কুরিয়ার থেকে।